বাংলাদেশকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করার জন্য দিল্লির আদালতে আবেদন করেছিল ভারতের একটি উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী। তাদের অভিযোগ ছিল, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা সংঘটিত হয়েছে। তবে দিল্লি হাইকোর্ট এই আবেদনকে জনস্বার্থ মামলা হিসেবে গ্রহণ করেনি। আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, এই বিষয়ে আদালতের এখতিয়ারভুক্ত নয়, এটি সরকারের পররাষ্ট্রনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে সংশ্লিষ্ট সিদ্ধান্ত। এমনই খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বুধবার ২১ জানুয়ারি দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় ও বিচারপতি তেজস কারিয়ার সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চ শুনানির শুরুতেই মামলাটির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে এবং আবেদনটি শুনতে অস্বীকৃতি জানায়। বেঞ্চ জানায়, এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সরকারের, আদালতের নয়। প্রধান বিচারপতি বলেন, ভারতের সংবিধানের ২২৬ অনুচ্ছেদের আওতায় বিদেশি সরকার, আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা কিংবা অন্য দেশের ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কোনো নির্দেশ জারি করা যায় না। আদালত আরও উল্লেখ করে, আবেদনকারী আন্তর্জাতিক cricket council ICC, Bangladesh cricket board এবং শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের বিরুদ্ধেও নির্দেশনা চেয়েছেন, কিন্তু এসব সংস্থার উপর ভারতীয় আদালতের কোনো রিট এখতিয়ারে নেই। ডিভিশন বেঞ্চ আবেদনকারীকে সতর্ক করে জানায়, এ ধরনের মামলা জনস্বার্থে মামলার অপব্যবহার, এতে আদালতের মূল্যবান সময় নষ্ট হয় এবং প্রয়োজনে এ ধরনের আবেদনের জন্য বড় অঙ্কের জরিমানাও আরোপ করা হতে পারে। আদালত বারবার আবেদনকারীকে জানিয়ে দেয়, বিদেশি ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে রিট জারি করা যায় না। একই সঙ্গে সরকার অন্য দেশের সঙ্গে কিভাবে আচরণ করবে সে বিষয়েও আদালত কোনো নির্দেশ দিতে পারে না। প্রধান বিচারপতি জোর দিয়ে বলেন, কোনো শক্ত আইনি ভিত্তি ছাড়া কল্পনা বা ব্যক্তিগত ধারণার উপর নির্ভর করে জনস্বার্থ মামলা দায়ের করা যায় না। রায়ে প্রধান বিচারপতি আবেদনকারীকে আরও গঠনমূলক কাজে যুক্ত হওয়ার পরামর্শ দেন এবং বলেন, এ ধরনের আবেদন আইনগতভাবে গ্রহণযোগ্য নয় এবং অকারণে বিচার ব্যবস্থার উপর যেন চাপ সৃষ্টি না করে। উল্লেখ্য, চলতি বছরের ৩ জানুয়ারি ভারতের উগ্রবাদীদের প্রতিবাদের মুখে বিসিসিআইয়ের নির্দেশে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেয় কলকাতা নাইট রাইডার্স। এই সময় দিল্লি আদালতে বাংলাদেশকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করার জন্য আবেদন করেছিল ভারতের একটি উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী। অন্যদিকে এর পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও সরকার যৌথভাবে সিদ্ধান্ত নেয়, ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপে অংশ নেবে না বাংলাদেশ। নিরাপত্তা ইস্যুকে সামনে রেখে এই সিদ্ধান্তে অনড় থাকে বাংলাদেশ। একই সঙ্গে বিশ্বকাপের ম্যাচগুলো ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় আয়োজনের দাবি জানাচ্ছে বাংলাদেশ।